নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি এসে গেছি পাটুলিতে। পাটুলিতে ঢালাই ব্রিজের কাছাকাছি একটা নার্সারিতে, মা গায়ত্রী নার্সারি। এই জায়গাটা হচ্ছে আপনারা গড়িয়া থেকে এলে বাইপাস যেখান থেকে যায় আর কি, সেই বাইপাসের কাছাকাছি, এটা বাইপাসের মধ্যেই পড়ে। এখানে সুন্দর সুন্দর কোয়ালিটির সব ধরনের গাছ আছে, এখন ঘুরে দেখাবো, চলুন।
নার্সারি, এটা হচ্ছে ইএম বাইপাস সাহাপাড়া, আপনার রাজওয়াড়া বিল্ডিং এর উল্টো দিকে মা গায়ত্রী নার্সারি। আমাদের mobile number eight three six seven six five one nine seven one.
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। এখানে খুব ভালো ভালো সাইজের এবং গ্রোথও ভালো জিজি প্ল্যান্ট আছে, ব্ল্যাক জিজি। গাছের কোয়ালিটি এবং গাছের গ্রোথ কিন্তু এখানে খুব সুন্দর। পাটুলিতে প্রচুর দোকান আছে, কিন্তু আমি ভালো বাছাই করা দোকান দেখেই আমি ঢুকলাম। আর এগুলো তো জেড প্ল্যান্ট, এগুলো দিয়ে বিভিন্ন টপিয়ারি করা যায় বিভিন্ন শেপের। এখানে আছে হ্যাঙ্গিং এর ইনডোর প্ল্যান্ট, এখানে ছোট ছোট পটে আছে। অ্যাগ্লোনিমার বিভিন্ন ভ্যারাইটি আছে, দুরকম সাইজ আছে। এটা একটা ছোট, সবুজটা একটা ছোট পটে, কালোটা তার থেকে একটু বড়, এটা চার ইঞ্চি তিন ইঞ্চি পটে। এখানেও আছে আর একটা ভ্যারাইটি। এখানে আছে পিঙ্ক কালারের অ্যান্থোরিয়াম। দাদা অ্যান্থোরিয়ামটার কি দাম আছে? অ্যান্থোরিয়ামটার কি দাম আছে?
Anthurium আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। আর এই অ্যাগ্লোনিমার এইগুলো,
লিপস্টিক আপনার দেড়শো টাকা দাম।
এটা লিপস্টিক। আচ্ছা, এটা তো অ্যাগ্লোনিমা।
হ্যাঁ, লিপস্টিক দেড়শো টাকা। হ্যাঁ, এটাও অ্যাগ্লোনিমা, ওটাও অ্যাগ্লোনিমা লিপস্টিক।
হ্যাঁ, এগুলো মানে
এগুলো আপনার পট ফিটিং ষাট টাকা দাম, আর এমনি নর্মাল আপনার তিরিশ টাকা দাম।
নর্মাল তিরিশ টাকা। এগুলো সব দেশি ভ্যারাইটিস কি?
হুম, না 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 না, সব পুনা ভ্যারাইটি।
এগুলো এইটা কত? এইটা এইটা
এগুলো আপনার ফিটিং হচ্ছে ষাট টাকা দাম, আর প্যাকেটে নিলে আপনার তিরিশ টাকা দাম।
ভালো, দাম কমই আছে আপনার দোকানে। আর ব্রোকেন হার্ট কি এটা ছোট গাছ তো এটা?
হুম, ব্রোকেন হার্ট আপনার আপনি একদম চিপ রেটে পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ, কি দাম ওটা ছোটটা?
আপনি আপনি সিঙ্গেল পিস নিলেও একশো টাকাই দাম,
মানে এই রকম পটে, তাই তো?
যেটা আপনি মার্কেটে পাবেন না। হ্যাঁ
একশো টাকা, চার ইঞ্চি পট না?
হ্যাঁ
আর এটা জিজি প্ল্যান্ট তো, এটা ব্ল্যাক তাই তো?
হ্যাঁ, জি জি, হ্যাঁ ব্ল্যাক জি জি একশো টাকা দাম, ব্ল্যাক দেড়শো টাকা দাম,
জিজিগুলো কিরকম দাম? জিজি একশো দেড়শো, একশো দেড়শোর মধ্যে হয়ে যাবে। আর জেড প্ল্যান্ট
জেট চল্লিশ টাকা।
জেড চল্লিশ। যথেষ্ট রিজনেবল দামে কিন্তু এখানটায় পাওয়া যাচ্ছে জেড প্ল্যান্ট। আমিও কিনে এনেছি, এর থেকে একটু বেশি দামই পড়েছিল। আর এগুলো হ্যাঙ্গিংয়ে যেগুলো, এগুলো কি গাছ?
এগুলো আপনার ডিশ এরিয়া আছে, এগুলো হয়া প্লান্ট।
হয়। আচ্ছা, হয়া তো ভালো ফুল হয়। এটা কোন?
হ্যাঁ, এগুলো সব ফুল ফ্লাওয়ার।
হ্যাঁ, ফ্লাওয়ারিং বলছি, এইগুলো ফ্লাওয়ারিং মানে কোন সময়টা হয় ফুল?
এগুলো আপনার এর পরেই ফুল হবে, ঠিক বর্ষার পরেই ফুল হবে।
মানে শীত আসার আগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীত অল টাইমের গাছ তো
শীতকালে থাকে, মানে ফুল হয়ে যাবে, কিছুদিন গ্যাপ দিয়ে আবার ফুল হবে এরকম।
আবার হবে। হ্যাঁ,
কিরকম রেঞ্জের মধ্যে এগুলো?
এগুলো এগুলো আপনার দেড়শো টাকা থেকে শুরু, তিনশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আর ওখানে বাম্বু প্ল্যান্টগুলো,
লাকি ব্যাম্বু আপনার একশো টাকা আছে, দেড়শো টাকা আছে।
এই ছোটগুলো একশো দেড়শো, এই ছোট যেগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো একটু বড় পটে আছে, তাই তো?
এখানে লাকি, হ্যাঁ, এগুলো অ্যাগ্লোনিমা হাই চয়েস।
হাই চয়েস। এগুলো কি রেট আছে?
এগুলো আপনার উইথ পট দেড়শো টাকা পড়বে।
গাছের গ্রোথ এবং গাছের কোয়ালিটিটা দেখে আমার খুব ভালো লাগলো। সমস্ত গাছ, কোনো একটা গাছ বলছি তা না, সমস্ত গাছের গ্রোথ এবং কোয়ালিটি খুব সুন্দর। এই যে হয়াগুলো দেখছি, হয়াগুলো খুব সুন্দর। আর ওখানে আছে অনেক লাকি বাম্বু, একেবারে ইয়ে করা পটে আর কি, স্টোন দিয়ে। তাছাড়া এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের পট, আর কি সার বা মাটি সব পাওয়া যাবে এখানে, এ টু জেড।
এ টু জেড পাবেন আপনি, মাটির টব, প্লাস্টিক টব, পোর্সলিন পট, সার সার মাটি সব পেয়ে যাবেন।
মানে এমনকি দেখতে পাচ্ছি ফাঙ্গিসাইডও আছে, এমনকি পরিচর্যার জন্য যন্ত্রপাতি যা লাগে এখানে সবই আছে, সব কিছু আছে এখানে। আর পাটুলিতে রাস্তাটাও,
ওদিকে আপনার সাকুল্যান্ট আছে, ক্যাকটাস আছে, দেখুন খুব কম রেটে আমাদের কাছে ক্যাকটাস সাকুল্যান্ট আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ এখানে কিরকম দাম একটু বলুন। ওই যে সাকুলেন্টগুলো,
কাছে যান, কাছে গিয়ে দেখুন।
এই যে ছোট ছোট পটে যেগুলো, এই ছোট পটের গুলো এরকম কি দাম?
এগুলো আপনার একশো টাকা দেড়শো টাকা পিস।
আর এটা এই মুন মুন ক্যাকটাস দেড়শো টাকা কেজি আছে।
মুন ক্যাকটাস আপনার দেড়শো টাকা দাম।
আর ওই সাকুলেন্ট
সাকুল্যান্ট
কোনটা বনসাই?
সাকুল্যান্ট আপনার আশি টাকা থেকে শুরু, আশি, একশো, দেড়শো।
ও পাশে। আচ্ছা আচ্ছা, আপনি একটুখানি বলে দেবেন যে এই যে সাকুলেন্ট গুলোর যত্ন পরিচর্যা কিভাবে করা হয়?
এগুলো আপনার আমাদের ডাইরেক্ট থাইল্যান্ড থেকে আসার পর আমরা সয়েল পুরো চেঞ্জ করে দিই, যার জন্য আপনি আমাদের কাছে গরমের সময় সাকুল্যান্ট পাবেন, অন্য দোকানে আপনি গরমের সময় সাকুল্যান্ট পাবেন না।
আচ্ছা, আমরা যে বাড়িতে নিয়ে যাব, নিয়ে গিয়ে এর পরিচর্যাটা কি করে করব?
আপনি কি করবেন, ওর যে মাটিটাতে আসবে গাছটা, ওই মাটিটা ফেলে দিয়ে আপনি কি করবেন, ওটা পাতা পচাতে থাকবে, আপনি কি করবেন সিন্ডার কিংবা বালি দিয়ে ওটাকে আবার পটিং করবেন, করলে গাছটা বেঁচে থাকবে।
হুম,
আমাদের কাছে
সিন্ডার আর বালি দিয়ে, মানে মাটি চলবে না তাই তো?
না, মাটি চলবে না।
আর খাবার
মাটি এনপিকে উনিশ উনিশ দিয়ে সপ্তাহে একবার করে স্প্রে করবেন, আর ফাঙ্গিসাইড ইউজ করবেন।
মানে ব্যালেন্স এনপিকেটাই চলবে সব সময়।
হ্যাঁ,
আর এতে তো একটু যেহেতু ইনডোর প্ল্যান্ট, একটু তো মানে ফাঙ্গিসাইড।
এদিকে আপনার ক্যাসুলা আছে, ওদিকে আপনার অ্যাডেনিয়াম আছে,
হ্যাঁ, এখানে অ্যাডেনিয়াম দেখা যাচ্ছে। এগুলো কি সিঙ্গেল ভ্যারাইটি?
এগুলো রোজি ভ্যারাইটিস অ্যাডেনিয়াম, এগুলো আপনার ক্যাসুলা প্লান্ট,
স্নেক প্ল্যান্টও আছে। এটা কি আছে দাদা?
ওটা ক্যাসুলা,
ও, এটা ক্যাসুলা। এটার কি দাম আছে?
ক্যাসুলা প্লান্ট আপনার একশো টাকা আছে, দেড়শো টাকা আছে।
এগুলো ইনডোর তো না?
হ্যাঁ, ইনডোর প্লান্ট।
এখানে যেগুলো আছে মোটামুটি এগুলো সবই ইনডোর।
এগুলো আপনার স্নেক স্নেক প্লান্টের বনসেল প্লান্ট, স্নেকেরই একটা ভ্যারাইটি।
একটু শেড এরিয়া রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটাও তো তাই, এটাও তো স্নেক।
হ্যাঁ, এটাও স্নেকের ভ্যারাইটি,
হ্যাঁ, এখানে যেগুলো আছে সবই স্নেকের ভ্যারাইটি।
সবই স্নেকের ভ্যারাইটি।
আর এটা কি আছে? এটা খুব সুন্দর গাছটা দেখছি, ওয়াটার লিলি, মানে ওই পদ্মের মতো।
ওয়াটার লিলি, হ্যাঁ ফুল হবে, এই যে স্টিকটা এসছে এগুলোতে হোয়াইট হোয়াইট কালারের ফুল হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, বেশ সুন্দর তো। এটা কি দাম আছে?
দেড়শো টাকা দাম।
দেড়শো টাকা। আচ্ছা, আমি একটু ভেতরে।
আমাদের নিজস্ব গাছ সব।
আচ্ছা, আপনাদের তাহলে নিজস্ব প্রোডাকশন হাউস আছে মুচিশায়, তাই তো?
হ্যাঁ
এখানে আপনাদের এটা শপ, মানে ওখানে মাদার গাছ থেকে এই চারাগুলো তৈরি হয়ে এখানে আসে।
হ্যাঁ, ওখান থেকে, হ্যাঁ ওখান থেকে, হ্যাঁ
মানি প্ল্যান্ট বিভিন্ন। আচ্ছা, যেটা দেখানো সব থেকে, এইটা কি ভ্যারাইটির ইয়ে আছে অ্যাডেনিয়াম? এটা খুব সুন্দর, মানে কডেক্সটা খুব মোটা।
হ্যাঁ,
এটা কি ভ্যারাইটির আছে অ্যাডেনিয়ামটা? অ্যাডেনিয়ামটা অ্যাডেনিয়াম
এই নর্মাল ভ্যারাইটিস।
নর্মাল। আর এখানে বনসাই আছে।
হুম, ওগুলো নিচু নিচু করতে হবে আপনাকে।
এটা কিসের বনসাই? কিসের বনসাই এটা?
এটা আপনার চাইনিজ বল,
পুরোটা একসাথে দেখাতে পাচ্ছি না যেহেতু, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে। বনসাই যদি কারোর পছন্দ হয় দেখতে পারেন, খুব সুন্দর। মানে আমি দেখতে পাচ্ছি, জানি না ভিডিওতে কতটা স্পষ্ট হচ্ছে, কিন্তু গাছের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, একদম সতেজ গাছ। এখানে এগুলো সব বনসাই করা। এটা অশ্বত্থ গাছ, খুব বড় গাছ, দামও অনেক হবে। এখানে অনেক ধরনের ফল গাছ আছে। সব থেকে বড় কথা, এখানে এলে সব ধরনের গাছ পেয়ে যাবেন, মানে ফল ফুল, এছাড়া যে কোনো সরঞ্জাম গাছের, সার থেকে শুরু করে সার, মাটি সব কিছু পেয়ে যাবেন। এটা একটা সুন্দর কাঠচাপা। এখানে জবাগুলো মানে ভীষণ সুন্দর, মানে এমন নয় যে এরা কোথা থেকে কিনে এনে বিক্রি করে, এদের নিজস্ব প্রোডাকশান হাউস আছে, ফার্ম হাউস, যেখানে মাদার গাছ থেকে চারা তৈরি করে এখানটা আনা হয়। আর সেই জন্যেই গাছগুলো এত সুন্দর, এত সতেজ। এখানে হয়া আছে, এখানেও একটা হয়া, এখানে অর্কিড আছে, দেখুন
লোকেশন আছে চোদানো বলবো, আমাকে দিলে হবে না, সব জানি
এখানে ছোট পটে আছে অর্কিড। সবকিছুর দাম বলা যাচ্ছে না, আপনাদের আসতেই হবে এখানে। এত সুন্দর একটা জায়গা, যেখানে কাছাকাছি যারা থাকেন তারা তো আসবেনই। এখানে লাইন ধরে প্রচুর শপ আছে, কিন্তু আমি বাছাই করা কিছু দোকানে যাব, যেখানে দেখে দাম করব এবং দাম যদি রিজনেবল হয় তবেই আমি।
আর কিছু টাকা বসে আছে। আমি কিচ্ছু জানি নি বাপ।
এই যে অর্কিডগুলো, দাদা অর্কিডগুলো কি দামে আছে?
অর্কিড আপনার একশো দেড়শো থেকে পেয়ে যাবেন। এখন তো এখন অর্কিডের ভ্যারাইটিস নেই।
হুম হুম এখন ফুল নেই যেহেতু, আবার ফুল যখন চলে আসবে তখন একটু দাম বেড়ে যাবে।
দামগুলো এখন বলছি, কিন্তু দাম ভীষণ নির্ভর করছে সিজনের ওপর। এখন যেটা আছে, যদি এক মাস পরে কেউ আসে সেই দামটা নাও থাকতে পারে। এখানে একটা খুব সুন্দর বনসাই, চাইনিজ বট। আমি সব ধরনের গাছই দেখিয়ে দিচ্ছি, এখানে পাবেন না এমন কিছু কিন্তু নেই, সব ধরনেরই গাছ আছে। হয়তো সব ধরনের ফল গাছ দেখা যাচ্ছে না, কিন্তু এখানে পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা, মাধবীলতা, এটা মুসান্ডা, অ্যালামন্ডা, এটাও একটা অ্যালামন্ডা, এটা পুরুষ বেগুন কালারের। এইটা একটা।